বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা ছোট ভিডিও লেগেছে। আমার গাড়ি লোডিং হচ্ছে, 1000 গোল্ডেন এইট পেয়ারার লোড হচ্ছে। এটা হচ্ছে আসাম যাবে, ঠিক আছে। এক ভাই আমার কাছ থেকে নিয়েছে। তো বন্ধুরা চলুন দেখাচ্ছি, এই মাল লোডিং হচ্ছে, 1000 যাবে। আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলুন দেখাচ্ছি। দেখুন গোল্ডেন এইটের পেয়ারা হাইটগুলো দেখুন, সব 1.5 ফুট 2 ফুট হাইটের মাল। দেখুন গাড়িতেই আমাদের এরকম করে লোডিং করা হয়, সাজানি হয়, ঠিক আছে। আপনারা যদি নেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই গোল্ডেন এইট পেয়ারার খুব মার্কেটে এখন চলছে ভালো, ঠিক আছে। মাল খুব চলছে। এই পেয়ারাটা খুব খেতে সুস্বাদু আর পেয়ারাটা টেস্ট বিশাল। আর মালটা নিলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার কাছে এই মুহূর্তে স্টক আছে 20,000 মাল, সব এই হাইটই এই মুহূর্তে আমার কাছে স্টকে আছে। তো দেখুন কিভাবে আমাদের গাড়ি লোডিং করা হয়, কীভাবে আমাদের গাড়ি লোডিং করা হয়।